বাংলাদেশের ইতিহাসে একজন স্বঘোষিত মেয়র নিজেকে ঘোষণা দিলেন, মতবিনিময় করলেন, নগর ভবনে বসে গেলেন, দায়িত্ব বন্টন করে দিলেন, নগর ভবন তার দখলে বলা চলে, নাগরিক সেবা বন্ধ। আপনারা সেটি আইনি বৈধতা দিচ্ছেন না বিভিন্ন কারণে বলেছেন আপনি। কেন আপনারা নতজানু হয়ে আছেন? সরকার কিছু ব্যবস্থা নিচ্ছে না, তাকে তার সমাধানও করছে না, সরকার ব্যবস্থাও নিচ্ছে না, মানুষ সমালোচনা করছে এটা নিয়ে। কতদিন চলবে এটা আসলে?
এ বিষয়টা নিয়ে সরকার কনসার্ন আছে এবং এ বিষয়ে আসলে প্রথম থেকেই এককভাবে সিদ্ধান্ত নেওয়ার কোনো বিষয় না। আপনারা জানেন যে মানে এই সরকার আমরা গুড কোঅর্ডিনেশনের মাধ্যমে কাজ করে থাকি। একই সাথে যখন রাজনৈতিক দলগুলোর সাথে আমরা সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের কথা বলি এবং সেটা রক্ষা করতে গেলে দায়িত্বশীল আচরণ আসলে প্রত্যেকের থেকেই প্রত্যাশিত। আমরা আমাদের পার্টটা বা দায়িত্বটা পালন করার চেষ্টা করছি, দায়িত্বশীল আচরণ করার চেষ্টা করছি। তবে এ বিষয়ে যেভাবে নাগরিক সেবা আসলে ডেডলকের দিকে যাচ্ছে, এ বিষয়ে আর আসলে চুপ থাকার মতো পরিবেশ পরিস্থিতি নেই এবং সরকারের উচ্চ পর্যায়ে এটা নিয়ে কনসার্ন আছে। সেখানে আলোচনার ভিত্তিতে যেটা সিদ্ধান্ত আসে আমি সেটাই বাস্তবায়ন করব।
কতদিন লাগতে পারে এটা আসলে?
খুব দ্রুত সময়ের মধ্যেই।
আর কিছু? শেষ করি। Thank you.
G.